জীবনে কখনো কখনো মনে হয় সবকিছু আটকে গেছে। চেষ্টা করছি, প্রার্থনা করছি, কাজ করছি, তবুও যেন কিছুই এগোচ্ছে না। এই মুহূর্তগুলোতে আমরা আসলে মহাবিশ্বের গোপন ভাষাকে ডাকছি, কিন্তু জানতে পারছি না কিভাবে তাকে সঠিকভাবে জবাব দিতে হয়। আজ আমি আপনাকে একটি পুরনো অথচ চিরনবীন রহস্যের কথা বলবো। নুন মেশানো জলে নিজের নাম ডুবিয়ে নিজের জীবন নতুন করে লেখার পদ্ধতি। বন্ধুরা, অবশ্যই শুনুন মন দিয়ে, কারণ এই ছোট্ট কাজের মাঝেই লুকিয়ে আছে আকর্ষণের সবচেয়ে সহজ অথচ বিস্ময়কর নিয়ম। আপনি যদি আপনার আত্মার বার্তা শুনতে চান, যদি জীবনকে আরেকটু গভীরে স্পর্শ করতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Atmar Kotha চ্যানেলটি। আপনার যাত্রা এখান থেকেই শুরু হতে পারে। নুন শুধু রান্নার জন্য নয়। প্রাচীন মিশর, ভারত, মায়া সভ্যতা, এমনকি জাপানি শিন্তো ধর্মেও নুনকে পবিত্র মনে করা হতো। তারা বিশ্বাস করতেন নুন সব নেতিবাচক শক্তিকে শোষণ করে। নুন ছিল মন্দ আত্মা, অভিশাপ আর অশুভ শক্তি থেকে রক্ষার এক মহাশক্তি। আজও যখন আমরা কারো বাসায় নতুন প্রবেশ করি, তখন প্রবেশ পথে নুন ছড়িয়ে দিই। যখন কারো দৃষ্টি লাগে, তখন নুন ব্যবহার করে শুদ্ধি করি। নুনের এই প্রাকৃতিক কম্পন আমাদের প্রাণশক্তিকে পরিষ্কার করে নবায়ন করে। তাই যখন আপনি নিজের নাম, নিজের অস্তিত্বের প্রতীক নুন মিশ্রিত জলে ডোবান, তখন আপনি নিজেকে এক মহাজাগতিক শুদ্ধিকরণের প্রক্রিয়ায় প্রবেশ করান। আপনার পুরনো বাধা, অদৃশ্য শত্রুতা, অজানা ভয় ধুয়ে যেতে শুরু করে। আপনার নাম কোনো সাধারণ শব্দ নয়। প্রথমবার যখন আপনাকে ডাকা হয়েছিল, তখন থেকেই এই শব্দটি আপনার আত্মার সাথে মিলে গিয়েছে। প্রতিটি অক্ষর, প্রতিটি উচ্চারণ মহাবিশ্বের এক নির্দিষ্ট কম্পন তরঙ্গে যুক্ত। আপনার নাম উচ্চারণ হলে মহাবিশ্বে এক নির্দিষ্ট দোলা তৈরি হয়, যা আপনাকে চেনে, আপনাকে স্মরণ করে। তাই নিজের নামকে যখন আপনি একটি শুদ্ধ মহাশক্তিধারী মাধ্যমে প্রবেশ করান, তখন আপনি আপনার আত্মাকে পুনরায় শক্তিশালী করে তোলেন। আপনার আকাঙ্ক্ষা তখন আর কেবল ইচ্ছা থাকে না, তখন তা হয়ে যায় এক বাস্তবিক আহ্বান। বন্ধুরা, এই রীতিতে আসলে কি হয়? নুন মেশানো জলে নিজের নাম ডোবানোর ফলে তিনটি কাজ ঘটে। আপনার চারপাশে জমে থাকা নেগেটিভ শক্তি ধুয়ে যেতে শুরু করে। আপনার অবচেতন মন একটি নতুন সংকেত পায় যে আপনি প্রস্তুত নতুন কিছু গ্রহণ করতে। আপনার কৃতজ্ঞতা ও ইচ্ছার শক্তি মহাবিশ্বের বৃহত্তর কম্পনে ছড়িয়ে পড়ে এবং সাড়া আসতে শুরু করে। এখন সম্পূর্ণ পদ্ধতিটি করবেন কিভাবে? বন্ধুরা, আসুন জেনে নিই প্রক্রিয়াটির সম্পূর্ণ ধাপ।
একটি নিরিবিলি পরিবেশ তৈরি করুন। আগে থেকেই মোবাইল সাইলেন্টে রাখুন। হালকা ধূপ বা মোমবাতি জ্বালাতে পারেন। একটি কাঁচের গ্লাসে ঠান্ডা বিশুদ্ধ জল নিন। সঙ্গে 2 চিমটি সাদা নুন মিশিয়ে দিন। হাতের লেখায় নিজের পূর্ণ নাম, পদবী সহ একটি সাদা কাগজে লিখুন। মন থেকে ভালোবাসা ছড়িয়ে দিন লেখার সময়। কাগজটি আলতো করে জলের মধ্যে ফেলে রাখুন। এরপর নিজের চোখ বন্ধ করুন। আপনি কয়েক মুহূর্ত গভীরভাবে নিঃশ্বাস নিন এবং মহাবিশ্বের উদ্দেশ্যে মনে মনে প্রার্থনা জানান, আমি শুদ্ধ, আমি মুক্ত, আমি গ্রহণ করতে প্রস্তুত। মহাবিশ্ব আমাকে গাইড করো। সম্পূর্ণ প্রক্রিয়াটি হয়ে গেলে ওইভাবে 24 ঘন্টা পর্যন্ত রেখে দিন শান্ত পরিবেশে। এরপর অর্থাৎ 24 ঘন্টা পর কাঁচের গ্লাস থেকে ওই নাম মিশ্রিত কাগজটি তুলে মাটিতে পুঁতে দিন অথবা নদীতে ছেড়ে দিন। আপনি বিশ্বাস রাখুন, আপনার আকাঙ্ক্ষা ইতিমধ্যেই মহাবিশ্বে প্রবাহিত হচ্ছে। বন্ধুরা, আপনাদের জন্য গোপন টিপস। কাজের গতি বাড়াতে জল মেশানোর সময় মন্ত্রপাঠ করতে পারেন, যেমন ও শান্তি শান্তি শান্তি। আপনি যদি সাদা পোশাক পরে কাজটি করেন তাহলে প্রভাব আরও শক্তিশালী হবে। তবে এটি মাথায় রাখবেন, এই প্রক্রিয়াটি চলাকালীন কারো সাথে কথা বলবেন না। সম্পূর্ণ মনোযোগ রাখুন নিজের মধ্যে। নুন ও জল ব্যবহারের শেষে অবশিষ্ট অংশ মাটিতে ঢেলে দিন। এই কাজটির সেরা সময় শুক্রবার সন্ধ্যায় করলে প্রেম ও সৌভাগ্যের জন্য আদর্শ। নতুন চাঁদের রাত নতুন শুরু করার জন্য শক্তিশালী সময়, অথবা ভোর 4টে থেকে 6টার মধ্যে, যখন মহাজাগতিক শক্তি সবচেয়ে খোলা থাকে। বন্ধুরা, আপনাদের অভিজ্ঞতা দিতে একটি বাস্তব জীবনের উদাহরণ। রিমা ছিল এক তরুণী যার জীবন স্থবির হয়ে পড়েছিল। চাকরি পাচ্ছিল না, সম্পর্কে ভেঙে যাচ্ছিল, পরিবারও বুঝতে পারছিল না তাকে। একদিন হতাশ হয়ে সে এই পদ্ধতিটি চেষ্টা করল। 3 সপ্তাহের মধ্যে তার একটি ইন্টারভিউ কল এলো, পুরনো বন্ধুদের সাথে সম্পর্ক মিটে গেল, সে নিজেকে হালকা অনুভব করতে শুরু করল। এমন নয় যে শুধুমাত্র নুনের জল তাকে বদলে দিল, বরং তার মনোভাব, তার বিশ্বাস, তার ইচ্ছা এই ছোট্ট রীতির মাধ্যমে মহাবিশ্বের কাছে পৌঁছে গেল, আর মহাবিশ্ব তার দিকে এগিয়ে এলো। বন্ধুরা, এই ক্রিয়াটি করার পর যদি সাথে সাথে ফল না আসে, তাহলে মনে রাখবেন, ফুল ফোটারও সময় লাগে। আপনার ইচ্ছার বীজ ইতিমধ্যে বপন হয়েছে। প্রতিদিন কৃতজ্ঞ থাকুন, প্রতিদিন নিজের আলোয় বিশ্বাস রাখুন, কারণ কখন যে আপনার জীবনের মেঘ সরবে আর নতুন সূর্য উঠবে তা হয়তো এই মুহূর্তেই ঘটতে চলেছে।
একটি ছোট কাজ, একটি সামান্য আচার, কিন্তু যদি আপনি হৃদয় খুলে করেন, তাহলে এই ছোট্ট কাজই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সূচনা। নুন মেশানো জলে আপনার নাম ডুবিয়ে দিন। আপনার হৃদয়ের বার্তা মহাবিশ্বের কাছে পৌঁছে দিন। আর তারপর নিজেকে খুলে দিন অলৌকিকতার জন্য, কারণ আপনি তা পাওয়ার যোগ্য। আপনি মহাবিশ্বের প্রিয় সন্তান। আপনি যদি সত্যি নিজের জীবন বদলাতে চান, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, একটি কমেন্ট দিন, আমি গ্রহণ করতে প্রস্তুত। আর আমাদের আত্মিক পরিবার আত্মার কথাতে যুক্ত থাকুন। ভালোবাসা আর আলো নিয়ে আবার দেখা হবে। ভালো থাকুন, আলোকিত থাকুন। ধন্যবাদ।